আমি পদ্মজা পর্ব বাষট্টি লেখিকা ইলমা বেহেরোজ গল্প পাঠে আমি অরোরা ইসলাম চন্দ্র তারাহীন স্থান আকাশের কারণে চারপাশ অদ্ভুত ভয়ঙ্কর হয়ে আছে পদ্মজার মুখ ঘেঁষে একটা পাতা মাটিতে পড়লো সাথে সাথে সে ভয়ে দুপা পিছিয়ে যায় যখন ব্যাপারটা বুঝতে পারল নিজের ভয় পা দেখে নিজের ওপর খুব বিরক্ত হয় দুই পা এগিয়ে এসে অন্দরমহলের পিছনে তাকায় আধো অন্ধকারে আবিষ্কার করলো মৃদু এবং আগন্তুক নেই চোখের পলকে যেন মুহূর্তে ভোজবাজির মতো নাই হয়ে যায় পদজার মস্তিষ্ক সাবধান হয়ে উঠল মৃদুলের মধ্যে ঘাপলা আছে ভাবতে ইচ্ছে করছে না কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সে কিছু ভাবতে পারে সব সবকিছু তার পরিকল্পিত পথ ধরে হাঁটা শুরু করলো মনে মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মৃদুল জঙ্গলের ভেতর ঢুকে নিত আর দীর্ঘদেহী ঝাঁকড়া চুলের কি সাথে রয়েছে পদ্মজা এক হাতে ছুরি নিল অন্য হাতে রান্দা তার চোখের দৃষ্টি প্রখর চারে চোখ বুলিয়ে সাবধানে এক পা এক পা করে এগোচ্ছে নিঃশ্বাস নি যেন আটকে আছে এই বুঝি কেউ আক্রমণ করে বসলো দিন যতটুকু এসেছিল থাহর করে করে নিরাপত্তাভাবে ঠিক ততটুকুই এসেছে পদ্মজা সামনে বড় বড় গাছপালা ডালপালা মেলে দাঁড়িয়ে আছে ভুতুরে পরিবেশ পদ্মজা কেন জানি নিশ্চিত আজও কেউ এখানে থাকবে অজানা রহস্য পাহারা দেওয়ার জন্য আর আশেপাশে আছে সেই গুপ্ত রহস্য শিরাই শিরায় প্রবল উত্তেজনা বয়ে যায় কয়েকটা গাছ পেরিয়ে সে থমকে দাঁড়ালো একটা শব্দ ভেসে আসে কানে লক্ষ্য করে তাকালো কিছুটা দূরে একজন লোক উবু হয়ে বসে আছে সম্ভবত প্রসাব করছে পদজা প্রস্তুত হয় লোকটাকে পেছন থেকে আক্রমণ করার জন্য কিন্তু আগত্যা কারণে তার হাত কেঁপে উঠল। সে কাউকে প্রাণে মারতে পারবে না সেই সাহস হচ্ছে না একটা খুন করেছে ভাবলে তার গা কেঁপে ওঠে সেদিনের খুনটা তার নিজের অজান্তে হয়ে গিয়েছে সে যেন ছিল অন্য এক পদ্মজা সে পদ্মজাকে সে নিজেও চিন্ত না পদ্মজা অস্থির হয়ে কিছু একটা খোঁজে লোকটাকে উঠে দাঁড়ায় পদ্মজা দ্রুত একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে আড়াল থেকে উকি দেয় রুদ্ধশ্বাস তাকিয়ে লোকটার দিকে লোকটার মুখ অস্পষ্ট অবয়ব শুধু স্পষ্ট দুলকে চালে এদিকে এগিয়ে আসছে পরনে লুঙ্গি ও সোয়েটার পরা মাথায় টুপিও রয়েছে লোকটার হাঁটা দেখে মনে হচ্ছে না সে টের পেয়েছে অন্য কারো উপস্থিতি তবুও পদ্মজার নিশ্বাস আটকে রাখে সে রান্দার শক্ত করে ধরল লোকটা তার কাছে আসতে সে শরীরে সবটুকু জোর দিয়ে মাথায় আঘাত করে লোহার রামদার এক পাশে আঘাতে লোকটা লুটিয়ে পড়ে মাটিতে গোংরানির শব্দ করে হাত পা দাপড়াতে থাকলো সেকেন্ড কয়েক পরে দেহে নিস্তেজ হয়ে যায় পদ্মজার বুক ফুরে শ্বাস নিঃশ্বাস বেরিয়ে আসে তবে লোকটা কাঁচা খেলোয়াড় মনে হলো এক আঘাতে কুপকাত পদ্মজা একবার ভাবলো টর্চের আলোয় লোকটার মুখ দেখবে তারপর মাথা এলো টর্চের আলো দেখে ও বিপদ সব উপস্থিতি এগিয়ে আসবে তাই টর্চের আলো আর জ্বালালো না সে নিথর দেহটিকে পেছনে ফেলে সামনে এগিয়ে গেল বাতাসে শা শা শব্দ পোকার ডাক আর অশরীর মতো দাঁড়িয়ে থাকা গাছপালা আর রাতের অন্ধকার বারবার পদ্মজার গা হিম করে দিচ্ছে পদ্মজা প্রমোদ গুণে নিজের মধ্যে সাহস জোগানোর চেষ্টা করলো বড় এক গাছপালার ফেলে সে খোলা জায়গায় এসে দাঁড়ালো সামনে কোনো বড় গাছ নেই জঙ্গলের মাঝে এরকম খোলা জায়গা কেন এ থেকে কোনো রহস্য লুকিয়ে আছে একদমই খোলা তাও নয় জঙ্গলি ও পাতা লতা পাতা আছে তবে একটু অন্যরকম লতা পাতার মাঝে যোগ বা অন্য কোনো বিষাক্ত জীব থাকতে পারে বিপদের কথা ভেবে পদ্মজা ঝুঁকি নিল সে পা বাড়ালো সামনে কয়েক কদম এগোতে জুতা ভেদ করে কাটা ফুটে পায়ে হাতে আবার আঘাত লেগেছে ব্যথায় পদ্মজার কলিজা যেন ছিঁড়ে যায় সে কাটা বের করার চেষ্টা করে দিয়ে টপ টপ করে জল বেরোয় রক্ত জবর ঠোঁট দিয়ে জলে ভিজে যায় মৃদুর এদিক ওদিক দেখে বলল। লিখন ভাই চলো চলে যাই অসনীয় যন্ত্রণায় লিখনের কপালে বিন্দু বিন্দু ঘাম সে ঘাম জমেছে সেসবকে তোয়াক্কা না করে সে বলল পদচর খোঁজ নিতে হবে আগে মৃদুল বুঝতে পারছে না কি করবে সে লিখনের হাত থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে দুপুরে সে পূর্ণার সাথে দেখা করতে বাড়িতে গিয়েছিল পূর্ণার চোখ মুখ ফুলে যা তা অবস্থা অনেক কান্নাকাটি করে পদ্ম যার জন্য পূর্ণা আশঙ্কা করছে তার বোন ভালো নেই মৃদুলেরও তাই মনে হয় সে যেতেই পূর্ণা ঝরঝর করে কাঁদতে থাকলো তখন লিখন আসে তার শুটিং শেষের দিকে পর ঢাকায় ফিরবে তাই শুটিংদের সাথে দেখা করতে এসেছিল পূর্ণাকে এভাবে কাঁদতে দেখে লিখন বিচলিত হয়ে পড়ে তারপর প্রশ্নের পর বিস্তারিত জানতে পারে লিখন হাওলাদার বাড়িতে আসতে চাইলে মৃদুল না করলো সে বলল ঢুকতে দেবে না লিখন মৃদুলের কথা শুনে না চলে আসে হাওলাদার বাড়িতে পিছু পিছু আসে মৃদুল কিন্তু দুর্ভাগ্যবশত দারোয়ান গেটের ভেতরে ঢুকতে দিল না লিখনকে তখন মৃদুল লিখনের সাথে পরিকল্পনা করলো তারা বাড়ির পিছনে ভাঙা পাচের পেরিয়ে বাড়ির ভেতরে ঢুকবে লিখন প্রথম রাজি না হলো পরে রাজি হলো সে চিন্তিত হয়ে পড়েছে পদজার খোঁজ নেই কথাটা সে ভাবতেই পারছে না এত বয়সে এসেও সে একটা মেয়ের জন্য এত ব্যাকুল হয়ে পড়েছে তাও বিবাহিত মেয়ে এমন মেয়েকে ভালোবেসে ব্যাকুল হওয়া তো সমাজের চোখে খারাপ এই সমাজের জন্য সে পদ্মজার থেকে নিজের এত দূরত্ব রাখে যাতে কোনো খারাপ কথা কোনো দুর্নাম পদ্মজাকে ছুঁতে না পারে পদ্মজা যেন অসুখী না হয় পদ্মজা এনাকে চার দিন ধরে কোনো খোঁজ নেই দেখা করতে চাইলে তাও করতে দিচ্ছে দেওয়া হচ্ছে না লিখনের মাথার রক দপ করতে থাকে আধার নামতে দুজনে হাওলাদার বাড়ির পিছনের ভাঙায় পাচের দিয়ে বাড়ির সীমানায় ঢুকে পড়ে বাড়ির পিছনে যে জঙ্গল সে জঙ্গলসহ পুরো বাড়ির সীমানা মিলিয়ে চারিদিকে গোল করে পাচের দেওয়া তাই পিছনের পাচের দিয়ে তারা আগে পশ্চিম দিকে জঙ্গলে পা রাখে কিন্তু একবার মদনের সাথে পশ্চিম দিকে এসেছিল একটা ঔষধি পাতা নিতে তাই সে জানতো এইদিকে বড় বড় কাটা আছে যা পথ রোধ করে এই জন্য সে রান্না নিয়ে এসেছে যা লিখনের হাতে লিখন অসাবধানতা বসত কাটার লতাপাতা কাটতে গিয়ে নিজের হাতে আঘাত করে বসে ফলে ক্ষত সৃষ্টি হয় গল গল করে বেরিয়ে আসে রক্ত রক্তাক্ত হাত নিয়ে বেরিয়ে আসে জঙ্গল থেকে মৃদুল চিন্তিত ভঙ্গিতে বলল ভাই রক্ত তো বন্ধই হইতাছে না কী করা যায় বলো তো আসো চইলা যাই বাজারে যাইবো নয়তো ডাক্তারের বাড়িতে নিয়ে যাইব ব্যস্ত হয়েও না মৃদুল লিখন এক জায়গায় বসলো তারা অন্তর মহলের বাম দিকে আসে মৃদুলের হাত থেকে টস নিয়ে লিখন চারিদিকে কিছু দেখলো তারপর বলল ওই যে দেখা যাচ্ছে ওই পাতাটা নিয়ে আসো আচ্ছা ভাই মৃদুল লিখনের দেখানো কয়েকটা পাতা নিয়ে আসে তারপর কচলে নরম করে লিখনের ক্ষত স্থানে লাগাই লিখন বলল হয়েছে এবার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে আমরা সয়লা যাইলেই পারতাম পদ্মার খোঁজ না নিয়ে কিভাবে যাই পদজা ভাবি এত ভালোবাসো ভাই অবাক করে আমারে লিখন মুস্কি হেসে বললো এসব বলো না মৃদুল এইসব বলতে নেই সত্যি কথা কইতে ডর কিসের লিখন ঠোঁটে হাসি রেখে উঠে দাঁড়ালো হাঁটতে হাঁটতে বললো বিবাহিত নারী নিয়ে এইসব বলতে নেই সমাজ ভালো চোখে দেখে না সমাজ রে আমি জুতা মারি তোমার বয়স বেড়েছে ঠিকই জ্ঞান হয়নি বলতে বলতে লিখন অন্দরমহলের পেছনে এসে দাঁড়ালো গা হিম করে ঠান্ডা বইছে তারপরে শীতবস্ত্র শীত বস্ত্র নেই ঠান্ডায় জমে যাচ্ছে সে মৃদুর বলল এ কথা আমার আম্মাও বলে এসব কথা বাদ দাও এখন শুনো আমরা বাড়ির সামনে যাব নাকি পেছন থেকে কিছু করব। লিখনের ভাবগতি বোঝা যাচ্ছে না মৃদুর লিখনের দৃষ্টি অনুকরণ করে অন্দরমহলের দুই তালায় টাকালো পদজার ঘরে জানালার দিকে প্রশ্ন করলো শুনে কি করার আছে পদুজা ঘরের জানালার পাশে রেইনটি গাছটা দেখছো গাছে উঠে উকি দিলে পদুজাকে দেখা যাবে কথাও বলা যাবে উঠতে পারো গাছে আরে পুরুষ মানুষ হয়েছি কি জন্যে তাহলে গাছে উঠবো আমরা একবার সামনে দিয়ে চেষ্টা করা উচিত তুমি যাও গিয়ে দেখো ঢুকতে দেয় নাকি মৃতুল মুখ কালো করে বলল দিবে না আবার অপমান হইতে ইচ্ছা করতেছে না তাহলে চলো গাছে উঠি মিদুল চুল ঠিক করতে করতে গুরুতর ভঙ্গিতে বলল তুমি যখন কইছো আমি যাব। লিখন হাসলো পূর্ণার মতো মৃদুলের স্বভাব পূর্ণাকে যে কারণে ভালো লাগে ঠিক একই কারণে মৃদুলকেও ভালো লাগে চলে যায় মাথাটা ব্যথা করছে সে দু হাতে কপালে চেপে ধরে পদ্মজার ঘরে জানালার দিকে তাকিয়ে ভাবে একজন প্রিয় হয়েও এভাবে পাচিয়ে ডিঙিয়ে লুকিয়ে একপাক্ষিক ভালোবাসার মানুষের খোঁজ নিতে আসাটাকে হয়তো কারোর চোখে পাগলামি মনে হবে কিন্তু তার চোখে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজেকে ভালো রাখার দায়িত্ব পদ্মজা ভালো আছে ভেবেই সে মানসিক ভালো থাকে এ কথা ঠিক পদ্মজার সাথে আমিরের এত সুখ দেখে তার বুকে চিনচিন ব্যথা হয় তবে এটাও ঠিক পদ্মজার সুখে দেখে সে শান্তিও পায় বেঁচে থাকার মানসিক মনোবল পায় আশা থেকে মনে হচ্ছে আছে বেঁচে আছে পদ্মফুল চাইলেই দূর থেকে দেখা যাবে চাইলেই কথা বলাও যাবে কিন্তু যদি না বা থাকে তবে মৃদুল এসে জানালো শালার ব্যথা দুলাভাই নাই কেউই নাই দরজায় লিখন বলল তাহলে চলো সামনে দিয়ে যায় আমারও কেমন লাগছিল এভাবে লুকিয়ে বাড়ির পেছন দিয়ে লিখন হাসল স্নান হাসি সে গেল দুজন প্রবেশ কোনো বাধা আসেনি। আমিনা সদর ঘরে বসেছিলেন তখনই লিখনকে দেখে বললেন তুমি এখানে কেড়ে আইসো মৃদুল ঘরে ঢুকেই বলল ফুফু আম্মা পদ্ম যেভাবে কই না বসা থেকে উঠে দাঁড়ালেন মৃদুলের কাছে এসে আদুরি গলায় বললেন কই আসিলি বাপ তোর ফুফায় বক্সে বইলে চাইলে যাবি কেন আমি তোর ফুফু আম্মা আসি না তুই এখানে থাকবি যতদিন ইচ্ছা থাকবি মৃদুল কপালে ভাস সৃষ্টি করে বলল ধুর বাদ দাও এইসব কথা তোমার জামাই একটা ইবলিশ ইবলিশের ধার কাছে মানুষের থাকতে নাই আমিনা মৃদুলের মুখ ছুঁয়ে বললেন এমন কথা কয় না বাপ আদর পরে কইরো এখন তো পদ্মজা ভাবি কই ঘরেই আছে। ভাবি শরীর কি ভালো আছে আমি না ক্ষণ মুহূর্তের সময় নিয়ে লিখনকে দেখলো তারপর বললেন হ ভালা আচ্ছা ফুফু আম্মা আমরা উপরে যাইতেছি আমিনা লিখনের দিকে আঙুল তাক করে তীক্ষ্ণ স্বরে বলল এই স্যারাও যাইবো লিখন চোখের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিল পরপুরুষ হয়ে পদজার মতো মেয়েকে দেখতে যাওয়া ঠিক হবে না বোধহয় মৃদুল তো এই বাড়ির আত্মীয় সে গেলে সমস্যা নেই মৃদুল কিছু বলার পূর্বেই লিখন বলল আমি এখানে বসি তুমি যাও না ভাই তুমিও আইসো আরে মৃদুল যাও তো শুয়েতে পা রাখলো আমি না ভাবছেন পদ্মজাত ঘরেই আসে বাড়িতে কোনো পুরুষ নেই এরকম সময় যদি পদ্মজা নিচে নেমে আসে লিখনের সাথে কথা বলে আর এ খবর কোনোভাবে খলিল হাওলাদারের কান যায়। তবে তার পক্ষে রক্ষা নেই তিনি উঁচু কণ্ঠে ডাকলেন মৃদুল রে মৃদুল তাকালো আমি না জানেন না পদ্মজা সত্যি যে ঘরে নেই তিনি মিথ্যেভাবে বললেন পদজাত ঘরে নাই লিখন উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলো কেন কোথায় গিয়েছে আমি নির্বিকার কণ্ঠে বললেন আমি কি তা কইতাম গেছে কোন কামে মৃত সিঁড়ি ভেঙে নেমে আসলো ভাবে একলা গেছে আমি না আরেকটা মিথ্যা বললেন না একলা যায় নাই আমিরের লগে গেছে মৃদুর উৎসুক হয়ে জানতে চাইলো আমির ভাই বাড়িতে আসিল আমি যে দেখি নাই ভাবছি জরুরি কোনো কামে ঢাকাত গেছে আচ্ছা ফুপু আম্মা অন্দর মহরে দিতে আসিল কেন আমায় ঢুকতে দিত না আমি না তৃতীয়বারের মতো মিথ্যা বললেন আমি তো ঢাকায় গেছিল কাইলি রাইতে আইসে আমি নাই এই জন্য পদ্মজার লিখন কথা কেড়ে নিয়ে বলল বুঝতে পেরেছি সিকিউরিটি মানে নিরাপত্তা দিয়ে গিয়েছিল আমি তো আসি তো গ্রামে আমি হালদার খুব ভালোবাসেন পদ্মজাকে শেষ কথা তিনটি লিখন জোরপূর্বক হেসে বলল তার চোখের মানে চিকচিক করছে মৃদুল আফসোস করে বলল ধুন দেখাই হইল না আসি চাচি বলল লিখন মৃদুল লিখন বেরিয়ে আসে মৃদুল বলল পদ্মজাভাবে ভাবে চিঠি দেখে মনে হয় নাই এত সহজ ব্যাপার হুম পদ্মজা একটা রহস্যময়ী মায়াময়ী তাই বোধ রহস্য রেখে চিঠি লিখেছেন আর মিস্টার আমির যেহেতু এখন আসে সাথে আছে নিশ্চয় পদ্মজা ভালো আছে। মেজর গভীর মগ্ন হয়ে কিছু ভাবছে সে লিখনের কথা জবাবে বলল উম তবু আগামীকাল পদ্মজা পূর্ণার সাথে যোগাযোগ না করলে আমরা আবার আসব না হয় মেজর লাফিয়ে উঠে বলল এটাই ভাবছিলাম লিখনের হাতের রক্ত পড়া বন্ধ হলেও খুব ব্যথা হচ্ছে তার মুখ দেখে বোঝা যাচ্ছে মৃদুর বলল ভাই সাইকেল নিয়ে আসি এই অবস্থায় হেঁটে যাওয়া ঠিক হইব না লিখনও সাই দিল মৃদুল আগল ঘর থেকে সাইকেল নিয়ে আসে মৃদুল সামনে লিখন পিছনে বসলো তাদেরকে দারোয়ান দেখে অবাক হয় তবে বেশি কিছু বলতে পারেনি মৃদুল হুমকি ধামকি দিয়ে বেরিয়ে যায় রাতে স্নিগ্ধ বাতাসে নিখন অনুভব করলো তার বুকের সূক্ষ্ম ব্যথাটা সর্ব ছড়িয়ে পড়েছে সে একবার ঘুরে তাকালো হাওলাদার বাড়ির গেটের দিকে খ্যাতিমান সুদর্শন ধনী লিখন সাহ যে সবসময় ছোট লিপস্টিকের হাসি ঝুলিয়ে রাখে তাকে দেখে সবার কত সুখী মনে হয় কত যুবক স্বপ্ন দেখে লিখন সার অবস্থানে আসার কিন্তু তারা কি কখনো জানবে লিখন সার সর্বক্ষণ বুকের ভেতরে বিষাক্ত সুস নিয়ে হাসে যে সুচের তীব্রতা তাকে এক মুহূর্তেও শান্তি দেয় না পদচ চারিদিকে হাঁটছে কিন্তু চোখে পড়ার মতো কিছু পাচ্ছে না কি এমন আছে এখানে যা পাহারা দেওয়ার জন্য কেউ না কেউ থাকে কিছু তো নজরে আসছে না পদ্মা জঙ্গলি লতা পাতার উপর হাঁটতে অনেক দূরে চলে আসে শিশির জলে পায়ের তাদু থেকে হাট অবধি ভিজে গেছে পা জোড়া ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম থেকে থেকে কাছে কোথাও শিয়াল ডাকছে বুক ধুকপুক করছে মনে হচ্ছে কয়েকজোড়া চোখ তাকের দিকে তাকিয়ে যে কোনো মুহূর্তে আক্রমণ করে বসবে খাবে দেহ ভাবতে পদজার গাছ শিউরে উঠল সে ঢোক গিলল তারপর আয়তার কুর্সি পরে বুকে ফুঁদিল আয়তার কুরসি যতবার সে পরে ততবার নিজের মধ্যে একটা শক্তি অনুভব করে ভরসা পাই এই মুহূর্তে তার ব্যতিক্রম হয়নি সে সামনে এগোতে এগোতে একসময় আবিষ্কার করলো তার পায়ের নিচের মাটি বদলে অন্য কিছু আছে। চকিত পদ্মজা মস্তিষ্ক চার গুণ গতিতে সচল হয়ে উঠল। সে পায়ের নিচে লতাপাতা সরাতে গিয়ে দেখলো এই লতা পাতার দ্রুত গতিতে সব লতা সরালো তখন আবসা আলোয় চোখে ভাসে উঠলো লোহার মেঝে পদার মুহূর্তে একটা গাঢ় বিষয় সাপ প্রতীয়মান হয়ে উঠল। তার উত্তেজনা বেড়ে যায় শীতল শরীর ভিজে উত্তেজনায় ঘামতে শুরু করলো লোহার মেঝেটা খুব একটা বড় নয় পদজার টর্চ জ্বালালো দেখে একপাশে পাশে ছিদ্র রয়েছে মনে হচ্ছে এখানে চাবি ব্যবহৃত হয় মাথা এলো আলমগিরে দেওয়া চাবিটার কথা সে দ্রুত পেটিকোটের দুই ভাজে থেকে চাবিটা বের করলো প্রবল উত্তেজনে তার হাত মৃদু কাঁপছে বিস্মিল্লা বলে চাবি ছিদ্রে প্রবেশ করালো এবং কাজও করে পদ্মজা বিস্ময়ে বাখারা হয়ে পড়ে কি হতে চলেছে সে লোহার এই অংশটা দুই হাতে তোলার চেষ্টা করলো যতই ভারী ভেবছিল ততটা না পদজা লোহার ভাবলেও এটা বোধহয় লোহার নয় ধীরে ধীরে পদজা আবিষ্কার করলো এটি একটি দরজা গুপ্ত কোনো ঘরের দরজা সে আতঙ্কে হিম হয়ে যায় নিচের দিকে একটা সিঁড়ি নেমে গেছে পদজা কাঁপতে থাকা পা এগিয়ে যায় ভেতরের দিকে সে ভয় পাচ্ছে না তা নয় খুব ভয় হচ্ছে এমন অচানায়ক ঘটনার সম্মুখীন তো আগে হয়নি সিঁড়ি ভেঙে সে অনেক দূর অব্দি নেমে আসে ভীষণ ঠান্ডা এদিকে মনে হচ্ছে সব স্বপ্ন কোনো রূপকথার গল্পে রাক্ষস পড়িতে চলে এসেছে চোখের সামনে ভেসে ওঠে আরেকটি দরজা এই দরজাটির অদ্ভুত ধরনের তাদের ঢাকার বাড়িতে হুবহু এইরকম দরজা আছে। এই দরজার আড়ালে যাই হয়ে যাক বাইরে শব্দ আসে না পদজা অস্পষ্ট একটা সন্দেহ বিভোর হয়ে যায় সে এই দরজা খুলতে আলমগীরের দেওয়া চাবিটার কাজ করে পদজা চাবিতে চুমু খায় এত গুরুত্বপূর্ণ চাবি আলমগীর তাকে দিল কেন এইসব ভেয়াবার সময় এখন নয় বাকিটুকু তাকে দেখতে হবে দরজা খুলে অন্য একটা অংশে প্রবেশ করতে মুখে তীব্র আলো ধাক্কা খেলো পদজা কপাল কুচকে দুই হাত সামনে বাড়িয়ে আলোর গতিবেগ রোধ করে মুখটা অস্পষ্ট বিরক্তিসূচক শব্দ করলো তারপর ধীর ধীরে পিটপিট করে তাকালো চারিদিকে রং বেরঙের বাতি জ্বলছে এই বাতিগুলো তার চেনা তাদের বাড়িতে আসে যখন বিদ্যুৎ থাকে না ব্যাটারি চালিত এই বাতিগুলো পুরো বাড়ি আলোয় আলোয় ভরিয়ে তোলে দুই দিকে আরো দুটো দরজা প্রথম দরজাটিতে লেখা স্বাগতম দ্বিতীয়টিতে লেখা ধর রক্ত রুম্পা এমন কিছুই বলেছিল পদজা আর এক মুহূর্ত দাঁড়ালো না দ্বিতীয় দরজাটির দিকে হেঁটে আসে এটার কোনো তালা নেই তাহলে খুলবে কি করে পদজা ধাক্কা দিল সাথে সাথে খুলে গেল পদজার মুখ হা হয়ে যায় তার ঠোঁট বারবার শুকিয়ে যাচ্ছে এ কোথায় এসেছে সে আর কি ফিরতে পারবে নিজের ঘরে অচমকা পদজার কানে ভেসে আসে মেয়েদের কান্নার চিৎকার পদজার রক্ত হিম হয়ে যায় এরকম একটা জায়গায় এতগুলো মেয়ে কেন কাঁদছে কত কষ্ট যন্ত্রণা সেই কান নাই কান্নার বেগ বাড়ছে যেন বিরতিহীনভাবে আঘাত করছে পদজা দুই হাতে ছুরি ও রামদা শক্ত করে ধরলো তারপর সে কান্না অনুসরণ করে এগিয়ে গেল সামনে যত এগোচ্ছে কান্নাগুলো তীব্র ধাক্কা দিচ্ছে বুকে পদ্মজা নিঃশ্বাস আটকে আসে সে চলে এসেছে খুব কাছে চোখের সামনে আরেকটা ঘরের দরজা দরজাটি একটু খোলা সে সাবধানে দরজা ঠেলে ঘরের ভেতরে তাকালো আর ঠিক তখনই পায়ের পাতা থেকে মাথার তালু অর্ধে শিরশির করে উঠল। চোখের সামনে দেখা দৃশ্যটা দুঃস্বপ্ন বলে মনে হতে লাগলো মনে হচ্ছে জায়গায় জমে গেছে সে বিবস্ত অবস্থায় পাঁচ ছয়টি মেয়ে হাত জোর করে কাঁপছে আর কাঁদছে তাদের শরীর রক্তাক্ত সামনে দাঁড়িয়ে আসে একটা লম্বা শ্যামবর্ণের দেহ গায়ে শার্ট নেই প্যান্ট নেমে আছে নাভি নিচে অনেক অব্দি তার হাতে বেল্ট সম্ভবত বেল্ট দিয়ে মেয়েগুলোকে আঘাত করছিল প্রশস্ত তুষ্ট পুষ্ট শৈলের গড়নে মানুষটিকে চিনতে পেরে পদজার বুকের পাজর টন টন করে উঠল। তার হাত থেকে পড়ে যায় ছুরি ও রান্দা বিকট শব্দ হয় সেই শব্দ অনুসরণ করা উপস্থিতি মানুষগুলো শোক পড়ে দরজার দিকে পদজা ধপ করে বসে পড়ে মাটিতে শৈলের সবটুকু শক্তি নিমিশেই কে যেন চুষে নিয়েছে পদজাকে দেখে মানুষটির চোখ হিংস্র জন্তুর মতো জল করে ওঠে কপালে শিরা ভেসে ওঠে হিংস্র চাহনি আরও ভয়ঙ্কর হয়ে যায় সে ভাবতে পারছে না পদজা এত দূর চলে এসেছে পদজা বিস্ময় ভরা ছল ছল চোখ দুটো সে মানুষটার দিকে তাক করে অস্পষ্ট সরে বলল সি